আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি সুমন কবিরাজ নামাজে বিভিন্ন আমলিয়াত, তদবিরাত এবং বিভিন্ন যন্ত্র নকশা নিয়ে হাজির হয়ে থাকি।
তোমার তবে
আজকে একটি জিনিস নিয়ে আলোচনা করব। যে কোনো কবিরাজ দুই ভাগে দুই ভাবে কাজ করে। এটা হলো মন্ত্রর মাধ্যমে, এটা হলো ইসলামী তদবির, যে কোনো তদবির, নকশা, দোয়া, এগুলোর মাধ্যমে কাজ করা হয়। তো মন্ত্র ভিতরে অনেকগুলো আছে কুফুরি, কিছু কুফুরি ছাড়া অনেক নকশা আছে কুফুরি, আর অনেক জিনিস আছে নকশা কুফুরি ছাড়া।
বাবা আমার একটু জামাই দেবে।
তো যারা মন্ত্র শিখতে চান অথবা মন্ত্র কিভাবে জাগ্রত করবেন, মন্ত্র কিভাবে জাগ্রত করবেন, নিয়মকানুন যারা শিখতে চান তাদেরকে শেখাই দেব।
মামা
আর যে কবিরাজগণ এগুলো নিতে চান, দেখেন বড়ই বড়ই দেখতে বড়ই মতো, এগুলো হচ্ছে বড়ই না, এগুলো হচ্ছে জবের দানা বলা হয়, জবের দানা।
না
দেখেন আরো কাছ থেকে দেখাই,
দিদুন
জবের দানা, এটা মালা, জবের দানা। এগুলো হচ্ছে যে কোনো মন্ত্র নর্মালি দেখবেন যে আপনার কিতাবে থাকবে একশত আট বার জপ করতে হয়। তো একশত আট পিস এখানে জবের দানা রয়েছে। এগুলো মন্ত্রগুলো শিখতে হবে হলো আপনার ঠিক অমাবস্যা, রজনী অমাবস্যা রাতে এই মন্ত্র জবের মালা দিয়ে শিখতে হয়। জবের মালা দিয়ে শিখলে তখন এটা আপনার সাধিত হয়, তখন ওই মন্ত্র দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন।
কি দে নেই
এগুলো জবের দানা। যারা এই জবের দানা নিতে চান, এগুলো শুধু কবিরাজদের জন্য, শুধু কবিরাজদের জন্য এগুলো।
তুই কি না আমার দিয়ে দেবো অনেক যাবে এই তুই না এটা।
যারা বশীকরণ বিচ্ছেদ যে কোনো কাজ করার জন্য মন্ত্র প্রয়োজন, যারা নিতে চান তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে নিতে পারবেন। নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সুমন কবিরাজ এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। দেখেন zero one six four six nine four three zero one zero, সুন্দর একটি নাম্বার। এই নাম্বার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যদি কেউ দোকানে নিতে চান পাইকারি হিসাবে, সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে জবের মালা, এই হলো জবের মালা। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই এই মহোৎসবে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।